একটা ঘোষণা, মাঝখানে একটা ঘোষণা। সিরাতুন্নবী পুঁথি ভঁৰালৰ উদ্যোগত নৱম বাৰ্ষিক অধিৱেশন আৰু তাফসিরুল কোরআন মাহফিল দিনাঙ্ক 19 আৰু 20 জানুৱাৰী 2026 ইংৰাজী সোমবাৰ আৰু মঙ্গলবাৰ। এই সিরাতুন্নবী পুঁথি ভঁৰাল যেটা 2 নম্বর মালিবাড়ি আমাগো মাদ্রাসার হাতে, এখানে একটা আনকমন প্রোগ্রাম এই বছর মহিলা প্রোগ্রাম হবে 20 তারিখ জহরের পরে, সেখানে not allow, পুরুষ not allow. এই দিনের বয়ানে থাকব গোয়ালপাড়ার মৌলানা আকসাদুল ইসলাম, আর দিনের বেলায় আমি থাকবো ইনশাল্লাহ। আর রাত্রে 20 তারিখ রাত্রের বেলায় মুফতি রকিবুল ইসলাম সাহেব, চুনারি মাদ্রাসার শিক্ষক, উনি রাত্রে থাকবো আর ওনার সাথে আমি থাকবো রাত্রে। তো ইনশাল্লাহ এই সবার জন্য আপনাদের সকলকে দাওয়াত দেওয়া হলো। আপনারা উম্মতের কল্যাণের জন্যে এই সবাই যাবেন। আর মা বোন দিনে কোনো মহিলা রাত্রে যাইতে পারবে না, রাত্রে মহিলাদের জন্যে কোনো জায়গা সেখানে হবে না, দিনে পুরুষের জন্য কোনো জায়গা সেখানে হবে না। যাতে মহিলারা রাত্রে সবাই না আসে তার জন্য এই ব্যবস্থা করা হইতেছে। আর এটা এই চাইরালিতেও করা লাগবে। কথা বোঝাইতে পারলাম? এই সারা রাত ভৈরা মহিলারা 2:30 3টা পর্যন্ত পুরুষের সাথে স্বভাব, এটা বন্ধ হবে, এটা বন্ধ করতে হবে। তো ইনশাল্লাহ সবাই আপনারা সহযোগ করবেন।